ফলক হয়ে থাকবে সারা জীবনের জন্য। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একটা জিনিস বলতে চাই, আপনারা জানেন কিনা জানি না, 44, 45, 46, 47 এই চারটা বিসিএস এ যে ডাক্তার চাওয়া হয়েছে সেই টোটাল ডাক্তারের সংখ্যা প্রায় 4500, যেখানে উত্তীর্ণ ডাক্তারের সংখ্যা 2300, তার মানে এখানেও প্রায় অর্ধেক সিট ফাঁকা যাচ্ছে। তাহলে আমরা যারা উত্তীর্ণ 48-এর মধ্যে, এখানে পিএসসির দৌরাত্ম্যর কথা বলতে হয়, আমাদের নিয়ে কোনো প্যানেল বানানো হয় নাই। বর্তমানে আমাদের দেখলাম ন্যাশনাল সিটিজেন পার্টি, ওনারা হচ্ছে গত দুই একদিন আগে, আমাদের গতকালকে মনে হয় ওনারা পিএসসি গিয়েছিলেন, ওনারা বলেছেন যারা স্পেশালের মাধ্যমে যান, শিক্ষা এবং স্বাস্থ্য, আমাদের যে দুইটা ক্যাডার আছেন, শিক্ষা এবং স্বাস্থ্যের মধ্যে আলাদা প্যানেলের জন্য ওনারা বলেছেন। আমরা ওনাদের দাবির সাথে একমত। এটা কেন 48তম স্পেশাল বিসিএস হতে হবে? প্রত্যেকটা বিসিএস এ আপনারা প্যানেল করবেন, আপনাদের যখন শূন্যপদ ফাঁকা যাবে আপনারা সেই প্যানেল থেকে নিয়ে সেটা পূরণ করবেন, সেটা আপনাদের দায়িত্ব এবং সেটা আপনাদের কর্তব্য। যদি সেটা না করেন তাই সেটা দায়িত্বের অবহেলা এবং এটা কোনো সুনাগরিকের গুণাবলী হইতে পারে না। PSC, Bangladesh public service commission, আপনারা একটি আমাদের সংবিধিবদ্ধ মন্ত্রণালয়, আপনারা একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠানের কিছু দায়িত্ব থাকে, কিছু কর্তব্য থাকে, আপনারা সেই দায়িত্ব পালন করেন। আমাদের মন্ত্রণালয়, আমাদের সচিবালয়, আমাদের অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, আপনাদের সবাইকে বলতে চাই, যেহেতু শূন্যপদ ফাঁকা আছে, আমাদের উত্তীর্ণ যে 1700 ডাক্তার আছে, আমাদের উত্তীর্ণ সেই 1700 চিকিৎসক বৃন্দকে আপনারা নেওয়ার ব্যবস্থা করেন। আমরা সবাই উত্তীর্ণ হয়ে রাস্তায় বসে আছি, এটার কি কোনো যৌক্তিক দাবি, এটা কোনো যৌক্তিক কথা হইতে পারে? চিকিৎসকরা উত্তীর্ণ হয়ে কেন রাস্তায় থাকবে? আপনারা আমাদেরকে হাসপাতালে কেন দিবেন না? আপনাদেরকে আরো বলতে চাই, আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা জানেন আমাদের বিরুদ্ধে অভিযোগ দেয় আমরা নাকি উপজেলায় যেতে চাই না, আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি উপজেলায় যাওয়ার জন্য, ওনারা আমাদেরকে উপজেলায় পাঠান না। আমরা আর কি বলবো, আমরা আর কি বলতে চাই? আমাদের দেশের জনগণ সেবা পান না, আমরা উপজেলায় যাইতে চাই, ওনারা আমাদেরকে উপজেলায় যাওয়ার ব্যবস্থা করে দেন না, তাহলে আমরা কিভাবে যাব? আমরা উত্তীর্ণ হয়ে বসে আছি, ওনারা আমাদেরকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেন না। আমাদের 44 থেকে 47 পর্যন্ত অর্ধেক সিট ফাঁকা গিয়েছে, আমাদের রিপিট ক্যাডারের সংখ্যা প্রায় 2000-এর উপরে। আমাদের 1700 জন চিকিৎসককে নিয়োগ দিলে আপনাদেরই লাভ হবে। এবং আমাদের যে দীর্ঘসূত্রিতা থাকে, আমাদের জেনারেল বিসিএস এক একটা বিসিএস শেষ করতে করতে আপনাদের 2 বছর 3 বছর চলে যায়। আরেকটা ইনফরমেশন দেই, 2021 সালের পর থেকে 2022, 23, 24, 25 গত 4 বছরে একজন ডাক্তারও নিয়োগ হয় নাই, একজন ডাক্তারও উপজেলায় যায় নাই। আমাদের স্পেশাল বিসিএস এর মাধ্যমে আপনারা 3500 জন ডাক্তারকে নিয়েছেন, সেজন্য আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমার কথা হলো, চিকিৎসক পদ শূন্য রয়েছে, পিএসসিতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে চাহিদাপত্র দেওয়া হয়েছে, আমাদের আরো চিকিৎসক সংকট রয়েছে। আমাদের জনপ্রশাসন থেকে আমাদের এখনো পিএসসিতে 2500 চিকিৎসক সংকট নিরসনের জন্য চাহিদাপত্র দেওয়া হয়েছে। আপনারা এই 1700 ডাক্তারকে রিকমেন্ড করেন, আপনাদের এই অপ্রতুলতা কিছুটা হলেও গোছাবে। ধন্যবাদ।
স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে।
আপনারা কেউ বক্তৃতা দেবেন? আপনাদের মধ্যে কেউ বক্তৃতা দেবেন?
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী, আপনাদেরকে জানাতে চাই, আপনারা অবগত আছেন সারা দেশে স্বাস্থ্য খাতের খুব করুণ অবস্থা চলতেছে। আপনারা জানেন স্বাস্থ্য উপদেষ্টার তথ্য মতে সারা দেশে 10,000-এর অধিক চিকিৎসক পদ শূন্য আছে। আপনারা যদি হিসাব করেন সারা বাংলাদেশে উপজেলা হসপিটাল কয়টি? সারা বাংলাদেশে উপজেলা হসপিটাল আছে 495টির মতো। তাহলে আপনি যদি এভারেজ হিসাব করে দেখেন, প্রত্যেকটা উপজেলা হসপিটালে এভারেজ 20 জন করে ডাক্তার পদ শূন্য আছে। সেইখানে 20 জনের জায়গায় 3 জন 4 জন দিয়ে কিভাবে একটা হসপিটাল 24 ঘন্টা তাদের স্বাস্থ্য কার্যক্রম পরিচালনা করে, এটা আমাদের বোধগম্য নয়। সরকার এই সংকটকালীন সময়ে 48তম বিসিএস এর আয়োজন করে ডাক্তারের সংকট কাটানোর জন্য, যেখানে আমরা প্রায় 45,000 পরীক্ষার্থী অংশগ্রহণ করি, সেইখান থেকে 5,000 ডাক্তার উত্তীর্ণ হয়। এবং চূড়ান্ত মনোনয়নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরকার মাত্র 3,000 3,500 ডক্টর নিয়োগের দিয়েই এই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চাচ্ছে, যেখানে সরকারের হাতে যথেষ্ট পরিমাণে উত্তীর্ণ ডাক্তার অ্যাভেলেবেল আছে। কিন্তু সরকার জনদুর্ভোগ লাঘবের জন্য যেখানে ন্যূনতম 10,000 ডক্টর প্রয়োজন, সেইখানে 3,000 ডক্টর দিয়ে আবার স্বাস্থ্য খাতকে জোড়াতালি দিয়ে চালাতে যাচ্ছে। আপনারা যদি দেখেন যে 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টায় এমবিবিএস ডাক্তারের পরামর্শ মানুষ পায় না, যার কারণে মানুষ তাদের ন্যায্য চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, প্রাথমিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আপনারা মেডিকেল কলেজগুলো, হসপিটালগুলোতে দেখবেন মানুষ ফ্লোরে শুয়ে, সিঁড়িতে শুয়ে, মেঝেতে শুয়ে চিকিৎসা নিচ্ছে। এর কারণ হচ্ছে চিকিৎসা ব্যবস্থা সামান্য অসুস্থ হলে মেডিকেল কলেজ হসপিটালগুলোতে ভিড় করছে, যার কারণে মানুষ উপজেলা হসপিটালগুলো মুখ ফিরিয়ে নেওয়ার কারণে মানুষ প্রাইভেট মুখী হচ্ছে। সবার সামর্থ্য নেই। আপনারা জানেন আমরা বাংলাদেশের মানুষের সবকিছু সম্পর্কেও পরিকল্পনা থাকলেও স্বাস্থ্য সম্পর্কে আমাদের আলাদা কোনো পরিকল্পনা থাকে না, আমাদের আলাদা কোনো বাজেট থাকে না। আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শ্রমিক, কৃষক, যারা খেটে খাওয়া মানুষ, যারা হচ্ছে দিন আনে দিন খায়, তাদের হচ্ছে স্বাস্থ্যের জন্য আলাদা কোনো বরাদ্দ থাকে না। তারা চাইলেই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে চিকিৎসা করাতে পারে না। আপনারা জানেন উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে শুধুমাত্র জনবল বাদে বাকি যে প্রয়োজনীয় সেট আপ সবকিছুই আছে। শুধুমাত্র এই জনবল নিয়োগের অভাবে প্রয়োজনীয় পরিমাণ চিকিৎসক, প্রয়োজনীয় পরিমাণ টেকনিশিয়ান, প্রয়োজনীয় পরিমাণ নার্সের অভাবে মানুষ তাদের সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
আশেপাশে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রমরমা ব্যবসা হচ্ছে। আপনারা জানেন উপজেলা প্রতিষ্ঠানগুলোতে, উপজেলা হাসপাতালগুলোতে 24 ঘন্টা কোনো প্যাথোলজি পরীক্ষা হয় না। 24 ঘন্টা চাইলেই একজন মানুষ এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিতে পারে না, যেটাকে আমরা স্বাস্থ্য ব্যবস্থার অশনি সংকেত হিসাবে দেখছি। মানুষ যখন তাদের প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা সময় মতো পায় না, তখন তাদের সাধারণ সিম্পল ছোটখাটো রোগগুলো মরণ ব্যাধি রোগে পরিণত হয় এবং সেগুলো সেক্ষেত্রে উনি আর পরবর্তীতে নিস্তার পান না। আপনারা জানেন বাংলাদেশে সিকেডি রোগীর পরিমাণ বেড়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে উনি প্রাথমিক চিকিৎসা সেবা পায় না। বাংলাদেশে ডায়াবেটিস রোগীগুলো সিকেডি রোগীতে পরিণত হচ্ছে, বাংলাদেশে সিম্পল ডায়রিয়া রোগীগুলো সিকেডি রোগীতে পরিণত হচ্ছে। আপনারা জানেন একটা রোগী যখন স্ট্রোক নিয়ে প্রাথমিক অবস্থায় অবস্থিত হয়, তখন তার জরুরি চিকিৎসা সেবা যদি এডিকুয়েট না দেওয়া হয় তাহলে সেটা পার্মানেন্ট স্ট্রোকে পরিণত হয়। যার কারণে আমাদের জোর দাবি হচ্ছে উপজেলা হসপিটালগুলোতে 24 ঘন্টা এমবিবিএস ডাক্তারের মাধ্যমে চিকিৎসা সেবা নিশ্চিত করা হোক। আপনারা জানেন উপজেলা হসপিটালগুলোতে 24 ঘন্টা এমবিবিএস ডাক্তার থাকে না, বাকি সময়গুলোতে ফার্মাসিস্ট, টেকনিশিয়ান, নার্স, প্যারামেডিক দিয়ে চিকিৎসা সেবা দেওয়া হয়। সাধারণ মানুষ আজ অসচেতন দেখে, সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার সম্পর্কে সচেতন না থাকার কারণে এই কোশ্চেনগুলো উত্থাপন করতে পারে না। তারা প্রাথমিক চিকিৎসাগুলো কোথা থেকে নিচ্ছে? আজকে সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দেশবাসীর কাছে আমি উদ্যত আহ্বান এবং জানাতে চাই, আপনি যখন প্রাথমিক চিকিৎসার জন্য সরকারি হসপিটালে উপস্থিত হবেন তখন আপনি কার কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন সেটা জেনে নেবেন। সেটা আপনি এমবিবিএস ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার অধিকার আপনার, কিন্তু আপনাকে যদি প্যারামেডিক দিয়ে চিকিৎসা দেওয়া হয় তাহলে সেটা আপনার মেনে নেবেন না। সরকারের সদিচ্ছার অভাবে আজ ডাক্তার নিয়োগ হচ্ছে না। আপনারা জানেন প্রতি বছর স্বাস্থ্য খাতে বিশাল একটা অঙ্কের টাকা ফেরত যায়, প্রায় 17,000 কোটি টাকা। আর সারা বাংলাদেশে যদি একসাথে 10,000 ডক্টর নিয়োগ দেওয়া হয় তাহলে এক বছরে বেতন বাবদ খরচ হবে 480 কোটি টাকা, যেখানে দেখা যাচ্ছে প্রায় 30 ভাগেরও এক ভাগও না। যেই পরিমাণ টাকা খরচ ফেরত যায়, যেই পরিমাণ টাকা স্বাস্থ্য খাত খরচ করতে পারে না, স্বাস্থ্য মন্ত্রণালয় খরচ করতে পারে না, তার 30 ভাগের এক ভাগ টাকাও যদি এই ডাক্তার নিয়োগের পিছনে খরচ করা হয় তাহলে মানুষ 24 ঘন্টা স্বাস্থ্য সেবা পাবে। আপনারা জানেন প্রয়োজনীয় চিকিৎসা ইনভেস্টিগেশন উপজেলা হসপিটালগুলোতে হয় না, কারণ হচ্ছে জনবল সংকট। একটা আলট্রাসোনোগ্রাম করতে গেলে একজন ডক্টর প্রয়োজন, একটা প্যাথোলজি ল্যাব চালানোর জন্য একজন ডক্টর প্রয়োজন। আপনারা জানেন উপজেলা হসপিটালগুলোতে অপারেশন থিয়েটারের সেট আপ আছে, কিন্তু আপনাদের কাছে কোশ্চেন, আপনারা কি কখনো খোঁজ নিয়ে দেখেছেন কেন সেখানে ওটি হয় না? সে ওটি না হওয়ার পিছনে কারণ কি? আপনারা জানেন কোটি টাকা দিয়ে অ্যানেস্থেসিয়া মেশিন কেনা হয়, কোটি টাকা দিয়ে অপারেশনের সেট আপ করা হয়, কিন্তু সেই অপারেশন থিয়েটার আর চালু করা হয় না। কেন জানেন? কারণ হচ্ছে ডাক্তার নেই। একটা অপারেশন থিয়েটার চালু করার জন্য কনসালটেন্ট পদ আছে, কনসালটেন্ট পদ আছে, কনসালটেন্ট পদের সাথে অ্যানেস্থেসিয়া পদ আছে, সেইখানে অর্থোপেডিক্স কনসালটেন্ট আছে, মেডিসিনের কনসালটেন্ট পদ আছে, গাইনি কনসালটেন্ট পদ আছে, কিন্তু তাদেরকে কখনো নিয়োগ দেওয়া হয় না। কারণ কি? নিয়োগ দিলে তাদের আশেপাশে বাণিজ্য বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোর আশেপাশে ব্যাঙের ছাতার মতো ডায়াগনস্টিক সেন্টারগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে।
সেখানে মানুষের উপচে পড়া ভিড়, কিন্তু মানুষ উপজেলা হসপিটালগুলোতে দেখবেন দুইটার পর হাহাকার, মানুষ আর ওদিকে মুখ ফিরতে চায় না। আর আপনারা জানেন আউটডোর বেসিস উপজেলা হসপিটালগুলো এখন চলছে কোনো মতো। আউটডোর বেসিসে মানুষ সেবা নেওয়ার জন্য উপস্থিত হলেও 1 থেকে 2 মিনিটের বেশি মানুষ ডাক্তারের কাছে তার অসুখের বিষয়ে বলতে পারে না। কারণ একজন ডাক্তার যখন দেখেন তার সামনে 200-300 রোগীর সিরিয়াল, তখন উনি নাম জিজ্ঞাসা করবেন, রোগী সম্পর্কে ডিটেলস জানবেন, রোগ সম্পর্কে ডিটেলস জানবেন না, উনি 300 রোগীকে বিদায় করবেন। ওনার ইন্টেনশন থাকে, ওনার যদিও ইন্টেনশন থাকে মানুষের সেবা করার, উনি মানুষের সেবা করার ব্রত নিয়ে যখন উপজেলা হেলথ কমপ্লেক্সে পদায়িত হন, বিসিএস করার পরে অনেক স্বপ্ন নিয়ে মানুষের সেবা করবেন এই আশা নিয়ে যখন পদায়িত হয়, তখন ওনাকে 8 ঘন্টার জায়গায় 24 ঘন্টা 20 ঘন্টা ডিউটি করতে হয়। 20 জনের কাজ 3 জন দিয়ে যখন চালানো হয়, তখন আপনি স্বাস্থ্য সেবা পান না, তখন সেটাকে চিকিৎসা সেবা বলে না, তখন সেটা মেধার মননের বিকাশ বা মেধা মননের সমন্বয় বলে না, তখন সেটা হয় হচ্ছে লোক দেখানো। তখন দায়সারা কাজ সারতে হয় সবাইকে। আপনারা জানেন ডক্টর এবং জনগণের ভিতরে একটা বিশাল পার্থক্য বা ফারাক তৈরি হচ্ছে। জনগণের ভিতরে ডক্টর সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এটার কারণ একটাই, আপনি যখন 3 জন ডক্টরকে দিয়ে 20 জনের কাজ চালাবেন, 5 জন ডক্টরকে দিয়ে যখন 20 জনের কাজ চালাবেন, তখন তার পক্ষে মেধা মনন ঠিক রেখে আপনার সাথে সুলল সুরে কথা বলার সুযোগ থাকে না। আপনাকে বাবা মা বলে ইতিহাস নিয়ে, হিস্ট্রি নিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ থাকে না। আমরা চাই আমাদের ভিতরে যে মানবিকতাটা আছে, আমাদের ভিতরে যে আন্তরিকতাটা আছে, আমরা তরুণ ডাক্তারের ভিতরে যে স্বপ্নটা আছে মানুষের সেবা করার, সেটা আপনারা নষ্ট করে দিয়েন না, আপনারা সেটাকে বাঁচিয়ে রাখুন। আমাদের ভিতরে যতটুকু নৈতিকতা আছে, আমাদের ভিতরে মানুষের প্রতি যে ভালোবাসাটুকু আছে, সেইটুকু বাঁচিয়ে রাখুন। আপনারা যখন 20 জনের কাজ 3 জন দিয়ে করাবেন, তখন সেই নৈতিকতাটুকু আর থাকে না, তখন সেই ভালোবাসাটুকু থাকে না। শুরুতে আমি যখন যে ভালোবাসা আবেগ নিয়ে রুগী দেখতে পারি, যখন আমাকে 300 রুগী দেখতে বলা হয়, তখন আমি শেষ সময় সেই আবেগটা ধরে রাখতে পারি না, সেই ভালোবাসাটা দেখাতে পারি না। আমরা চাই এই স্বাস্থ্য ব্যবস্থার অচিরেই সমাধান হোক। আমরা চাই দেশের জনগণ আপনারা আসুন, আপনারা জানুন, আপনাদের দাবিগুলো উপস্থাপন করুন। আপনারা যদি আপনাদের দাবি সম্পর্কে সোচ্চার হন, তখন সরকার বাধ্য হবে উপজেলা হসপিটালগুলোতে 24 ঘন্টা এমবিবিএস ডাক্তার দিয়ে সব চিকিৎসা সেবা দেওয়া দেয়। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, আপনারা যদি রাত 2টার সময় 1টার সময় উপস্থিত হন, তখন আপনারা যেই ডক্টর কর্তব্যরত থাকে তার বিএমডিসি নাম্বার চেক করবেন, দেখবেন উনি এমবিবিএস ডাক্তার না, হয় প্যারামেডিক হয় নার্স। আমরা জানতে চাই আপনারা যাদের কাছ থেকে চিকিৎসা সেবা দিতে যাচ্ছেন।
আমরা আপনাদেরকে বলতে চাই যে সাধারণ মানুষ যে আশা নিয়ে, স্বপ্ন নিয়ে চিকিৎসা নেওয়ার জন্য উপস্থিত হয়, সাধারণ মানুষ সেই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়। আজকে উপদেষ্টা পরিষদে যারা আছেন, আজকে সচিব পর্যায়ে যারা আছেন, আজকে যারা মন্ত্রণালয়ে আছেন, তারা যখন অসুস্থ হয় তখন বিদেশে পাড়ি জমান, তারা শিডিউল নিয়ে রাখেন আগে, অসুস্থ হওয়ার আগে স্বাস্থ্যের জন্য চেক আপে যান। কিন্তু সাধারণ মানুষ যখন অসুস্থ হয় তখন সাধারণ এমবিবিএস এর পরামর্শ পান না। যখন উনি উপজেলার বারান্দায় 2 দিন 3 দিন শুয়ে রেখে দেখা যাচ্ছে যে উনি সুস্থ হন না, তখন বাধ্য হন প্রাইভেট প্রতিষ্ঠানে পাড়ি জমাতে। আপনারা জানেন প্রাইভেট প্রতিষ্ঠানে পরীক্ষা নিরীক্ষার খরচ সেটা 4 থেকে 5 গুণ বেশি। সরকারি হসপিটালে যেখানে মানুষ নামে মাত্র পরীক্ষা নিরীক্ষা করাতে পারতো, মানুষ সেই পরীক্ষা নিরীক্ষা করাতে পারতেছে না। এইটার কারণ সমস্ত মেশিন, সমস্ত সেট আপ থাকার পরেও শুধুমাত্র জনবল ঘাটতির কারণে মানুষ প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আজকে আপনাদের মাধ্যমে আজকে সাধারণ জনগণকে জানাতে চাই, আপনারা আপনাদের দাবি সম্পর্কে সোচ্চার হন। আপনারা সিভিল সার্জনকে জিজ্ঞাসা করেন আপনারা উপজেলা হসপিটালে কয়জন ডাক্তার পদায়ন করেছেন, আপনারা ইউএসএফ কে জিজ্ঞাসা করেন আপনার হসপিটালে কয়জন ডাক্তার কর্মরত আছে। আমরা চাই সার্বক্ষণিক মানুষের যে মৌলিক অধিকার চিকিৎসা সেবা, সেটা যেন এমবিবিএস এর মাধ্যমে নিশ্চিত হয়। আমরা চাই সাধারণ মানুষ তাদের ক্ষুদ্র স্বাভাবিক অসুস্থতা নিয়ে যেন মরণ ব্যাধি রোগে আক্রান্ত না হয়। আমরা চাই সাধারণ মানুষ তাদের সামান্য প্রয়োজন নিয়ে চিকিৎসার প্রয়োজনে যখন উপস্থিত হয় তখন তার জন্য যেটা সেটা বার্ডেন না হয়ে যায়, তার পকেট থেকে যেন হাজার হাজার টাকা বের হয়ে না যায়। আমরা যখন তাকে সঠিক এমবিবিএস এর মাধ্যমে একজন বিসিএস চিকিৎসকের মাধ্যমে পরামর্শ সেবা দিতে পারবো, তখন তার প্রাথমিক চিকিৎসাটা অল্পতেই সমাধান করা সম্ভব। কিন্তু উনার এই রোগটা দীর্ঘায়িত হওয়ার পরে পরবর্তীতে আর এই রোগটা সাধারণভাবে সমাধান করা সম্ভব হয় না, যখন এটা পার্মানেন্ট অর্গান ড্যামেজ হয়। আজকে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, সরকার 48তম বিসিএস এর আয়োজন করেছে, সেখানে চাইলেই 3 মাসের ভিতরে সরকার চাইলেই এই 10,000 চিকিৎসক সংকট নিরসন করতে পারত, কিন্তু সরকার অর্থনৈতিক সংকটের কথা বলে বারবার জনগণকে ধোঁকা দিয়ে যাচ্ছে, প্লাস আমাদের চিকিৎসক সমাজকে ধোঁকা দিয়ে যাচ্ছে। সরকারের হাতে প্রয়োজনীয় পরিমাণ উত্তীর্ণ চিকিৎসক থাকা সত্ত্বেও সরকার উপজেলায় ডাক্তার পদায়ন করতে পারতেছে না। কারণ কি? কারণ সরকারের সদিচ্ছার অভাব। সরকারের কিন্তু টাকার অভাব নেই, কারণ টাকা ফেরত যায়। স্বাস্থ্য খাতে একমাত্র খাত যেখানে স্বাস্থ্য খাতে সমন্বয়ের অভাবে পুরো টাকা খরচ করতে পারে না। 41,000 কোটি টাকা বাজেট হয়, সেইখানে তারা 30,000 কোটি টাকা খরচ করতে পারে না, 25,000 কোটি টাকা খরচ করতে পারে, প্রায় 15 থেকে 17,000 কোটি টাকা খরচ করতে পারে না। আপনারা গত বছরের পরিসংখ্যান নেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছ থেকে পরিবর্তন সেম পরিমাণ 41,900 কোটি টাকা বাজেট হয়েছে, কিন্তু দেখবেন যে এইখান থেকে প্রায় 25,000 কোটি টাকা খরচ করতে পারবে, বাকি টাকা ফেরত যায়। কিন্তু ডাক্তার নিয়োগের বেলায় ওনাদের টাকা থাকে না। অথচ এক বছরের ডাক্তার ব্যয় মাত্র 500 কোটি টাকা, যেটা প্রায় ফেরত যায় তার থেকে প্রায় 30 ভাগের এক ভাগ। আপনারা চিন্তা করেন এইটার পিছনে কারা দায়ী? এইটার পেছনে দায়ী হচ্ছে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তারা চায় প্রাইভেট প্রতিষ্ঠানকে জিয়ে রাখতে, তারা চায় প্রাইভেট প্রতিষ্ঠানের রমরমা ব্যবসা। কারণ উপজেলায় মানুষ যখন চিকিৎসা সেবা পাবে তখন মানুষ প্রাইভেট প্রতিষ্ঠানে যাবে না। উপজেলায় যখন একজন MBBS এর পরামর্শ পাবে তখন উনি সহজেই সহজেই প্রাইভেট প্রতিষ্ঠানে যাবে না। উপজেলায় যখন একজন ডক্টর সময় নিয়ে রোগী দেখবেন, ন্যূনতম 5 মিনিট সময় দেওয়া উচিত। একজন রোগীকে পরিপূর্ণভাবে দেখার জন্য ন্যূনতম 5 মিনিট সময় দেওয়া উচিত। সেইখানে একজন রোগী গড়ে 1 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ড সময় পায় কিনা, সেটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা যখন হসপিটালে উপস্থিত হন আপনাদেরকে ডক্টর কতক্ষণ সময় নিয়ে দেখেন। আমি ডাক্তারদের দোষ দিচ্ছি না, ডাক্তারদের আন্তরিকতা আছে, কিন্তু ডাক্তাররা চাইলেই তাদের সাধ্য মতো সেবা দিতে পারে না। আপনি 6 ঘন্টার জায়গায় 8 ঘন্টার জায়গায় একজন ডক্টরকে 20 ঘন্টা খাটাবেন, তার কাছ থেকে আপনি সেবা আশা করবেন। আমার কাছে মনে হয় তার কাছ থেকে আপনি সেবা পাবেন না। তার কাছ থেকে যেটা পাবেন সেটা হচ্ছে দায়বদ্ধতা, তার হচ্ছে দায় সারা। ধন্যবাদ। এখন আমাদের ভিতরে একজন আপু কথা বলবেন।